সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের কালকের 15 তারিখ 15/৭/২০২৪ যে এই প্রশ্নটি 100% সঠিক, সেই প্রশ্নটি আমি এখানে তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। এখানে এই প্রশ্নটি তোমরা এখানে পাবে, আমি উত্তরটা পরে দেওয়ার চেষ্টা করবো। দেখো, এটাই তোমাদের আসল প্রশ্ন। প্রশ্ন প্রকল্পের নাম হলো সাশ্রয়ী হই সঞ্চয় করি। এখানে জোড়াই কাজ হিসেবে একটি উদ্দীপক রয়েছে, সেই উদ্দীপকটি তোমরা ভালো করে পড়বে। সে পড়ে লেখাগুলো যদি অনেক স্পষ্ট, তারপর তোমাদের জুম করে দেখে নিতে হবে, কারণ এর চেয়ে বড় লেখা আমি পাইনি বা করতে পারিনি। এই লেখাগুলো দেখে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর শিখবে। প্রশ্নটা তোমাদের দেওয়াই আমার যে মূল কাজ ছিল, সেই মূল কাজটি আমি করার চেষ্টা করলাম। তোমরা এই ভিডিওটি পজ করে নিয়ে জুম করলে হয়তো এই লেখাগুলো স্পষ্ট বুঝতে পারবে। সবগুলো প্রশ্নই আছে এখানে, এই সম্পূর্ণ কাজগুলো তোমাদের করতে হবে। এখানে দেখতে পাচ্ছ কাজ 3, কাজ 4টি কাজ রয়েছে। কাজ 4 হিসেবে একটি কাজের ভিতরে আবার কয়েকটি পার্ট রয়েছে, সেই পার্টগুলো অনুযায়ী তোমাদের করতে হবে। তোমাদের আমি শুধুমাত্র প্রশ্ন দেওয়ার চেষ্টা করলাম, এখানে উত্তরগুলো তোমরা খুঁজে নিতে পারবে আশা করি, বা উত্তরগুলো তোমরা নিজেরাই করতে পারবে তোমাদের বইয়ের আলোকে। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে দেখে খাতায় লিখে নিয়ে তারপরে তোমরা করবে, এটাই তোমাদের জন্য সঠিক প্রশ্ন। এই পর্যন্ত, এই কাজ 5 নাম্বার পর্যন্ত তোমাদের কাজ শেষ। এই কাজগুলো তোমাদের করতে হবে। তোমরা আমি উত্তর পেলে তোমাদের দেওয়ার চেষ্টা করব। এই প্রশ্নগুলো তোমরা দেখে একটু খাতায় লিখে নাও। ধন্যবাদ তোমাদের সকলকে।